মেয়েকে যখন বিয়ে দিয়ে বিদায় দিতে হয়, তখন শুধু মেয়ের বাবাই বোঝে বুকের ভিতর যে কত যন্ত্রণা হয়। মেয়েটাকে জন্ম দিয়ে লালন পালন করে বড় করেছে, লেখাপড়া শিখিয়েছে, মেয়েটাকে কোনো কিছুতে কষ্ট পেতে দেয়নি। যখন যেটার প্রয়োজন তখন সেটাই দিয়েছে, অনেক আদরে রেখেছে মেয়েটাকে। আর সেই মেয়েটার যখন বিয়ের সময় হয়, তখন ঘটক ধরে তাকে বিয়ে দিতে হয়। সেই আদরের একমাত্র কন্যাটিকে চিরজীবনের জন্য নিজের বংশ থেকে বের করে দিতে হয়। নিজেরা জন্ম দিয়ে আবার পর করে অন্যের বংশে তুলে দিতে হয়। তখন সেই বাবার বুকে যে কত যন্ত্রণা হয়, একমাত্র মেয়ের বাবাই বুঝে। মেয়ের বাবার তখন দুঃখের অন্ত থাকে না। মেয়ের বাবাইও কাঁদে, কিন্তু প্রকাশ্যে কাঁদতে পারে না, কারণ পুরুষ বলে কথা। যেদিন মেয়ের বাবার বাড়িতে দুঃখের সানাই বাজে, সেদিন ছেলের বাবার বাড়িতে সুখের সানাই বাজে। অনেক রং তামাশা হয়, নাচ গান হয় ছেলের বাবার বাড়িতে। আর হতভাগা বাবাই যেদিন তার মেয়েকে একজনের ছেলের হাতে হাত ধরিয়ে চিরবিদায় দেয়, সেদিন পরিয়ালের মধ্যে কান্নার ঢেউ উঠে, চোখের জলের বন্যা হয় সেদিন হতভাগী মেয়ের হতভাগা বাপের বাড়িতে। প্রশ্ন উঠে, কেন এই নীতি? নিজের সন্তান ছোট থেকে কষ্ট করে বড় করে লেখাপড়া শিখিয়ে পর মানুষকে দিয়ে দিতে হয়, সেদিন কেন এত কান্নাকাটি? চিরজীবনের জন্য মেয়েটাকে নিজের হাতে বংশ থেকে বের করে দিতে হয়। তবু ধুমধাম করে সারা বছরের যত রোজগার ছিল, সেই রোজগারের টাকা দিয়ে অনেক লোকজনকে খাইয়ে দাইয়ে মেয়েটা যেদিন বাড়ি থেকে চিরবিদায় নেবে, সেদিন কত কিছুই না দিতে হয়। নগদ টাকা, গয়নাগাটি। সেদিন বাবা মায়ের বুক খালি করে মেয়েটাকে নিয়েও যায়, আবার এতগুলো জিনিসও দিতে হয়। এক তো মায়া ভরা বুকটাও খালি হয়ে যায়, আর এক টাকা পয়সা অনেক কিছু ধ্বংস হয়। সেদিন মেয়ের বাবাই অনেক কাঁদে, কিন্তু মনে মনে অন্তর ফাটিয়ে। সেদিন যে মেয়ের বাবার অন্তরটা ফেটে যায়, কেউ দেখতে পায় না। সেই অন্তর ফেটে যাওয়া যন্ত্রণা শুধু মেয়ের বাবাই পায়। এই কেমন নীতি বিধাতার! কেন একজনের বুক খালি করে নীতি অনুযায়ী আরেকজনের ঘর পূরণ করে দিতে হয়? একজনের বাবা মায়ের দুঃখের দিন, আরেকজনের বাবা মায়ের মন ফোটা আনন্দের দিন। বিধি যে কেন এই নীতি দিয়েছে, ভেবে দেখলে বিষয়টা অনেক কঠিন।
সত্যি ভেবে দেখলে বিষয়টা অনেক অদ্ভুত, কষ্টের বিষয়, ভাববার বিষয়। নিজের রক্তের কন্যা সন্তানটি নিজের হাতেই বিদায় দিতে হয় বাড়ি থেকে, জাতি থেকে, বংশ থেকে। নিজের সন্তান নিজের বংশেই থাকলো না, চলে গেল জীবনের জন্য পরের বংশ হয়ে। সেই সময়টায় সবার থেকে বেশি কাঁদে মেয়ের বাবায়, কিন্তু কান্না দেখা যায় না। একটি মেয়ের বাবায় তার মেয়ের জন্য চিরজীবন কাঁদে। একটি মেয়ের বাবায় কখনো ইচ্ছে করে তার মেয়েকে পরের ঘরে বিদায় দিতে চায় না, কিন্তু উপায় যে নেই, বিধির নীতি যে মানতেই হবে। প্রশ্ন হয়, তাহলে কি মেয়েরা অপরাধী হয়েই জন্মায়? যেই অপরাধে নিজের বাড়ি ছেড়ে, বাপ মা ভাই বোন ছেড়ে চিরজীবনের জন্য পরের বাড়িতে যেতে হয়, পরের বংশে বংশ হতে হয়। যেই বংশে জন্মকর্ম, লালন পালন, শিক্ষা দীক্ষা হয়েছে, সেই বংশ থেকেই বেরিয়ে যেতে হয়। যেই বাড়িটা নিজের বাড়ি ছিল, সেই বাড়িটাই হয় তখন বাপের বাড়ি। সেই বাড়িতেই একদিন কুটুম হয়ে আসতে হয়। হায়রে মেয়েদের জীবন! এই হলো মেয়ের বাবা মায়ের ভাগ্য আর মেয়ের ভাগ্য। ইচ্ছে হলেও সময় অনুযায়ী বাপে তার মেয়েকে দেখতে পায় না, ইচ্ছে হলেও সময় অনুযায়ী মেয়ে তার প্রাণের বাবাকে দেখতে পায় না। ভগবান মানুষের জন্য এমনই নীতি বেঁধে দিয়েছে, বাপ মায়ের থেকে মেয়ে আলাদা হয়ে যাওয়া। এটাই হলো মেয়েদের জীবন আর মেয়ের বাবা মায়ের জীবন।